হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা রান্না করছি হলো গিয়ে ডাল। ডাল আমি খেতেও যেমনটা ভালোবাসি, আমি রান্না করতেও কিন্তু তেমনটাই ভালোবাসি। তো আজকে পেঁপে দিয়ে খুব ভালো সুস্বাদু একটা মুসুর ডালের রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো রান্না শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাওয়ার আগে যেটা সবসময় তোমাদেরকে বলে থাকি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা কিন্তু ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো রান্না শুরু করার আগে আমি এক বাটি ডাল নিয়েছি। এখানে আমি মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে মুগ ডাল দিয়েও রান্না করতে পারো। তো মুসুর ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপরে দু বাটি জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব এক চামচের মতো নুন দিয়ে আমি ডালটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রান্না করব। তো 10 মিনিট পরে চলে আসছি, দেখছো ডালটা পুরো ভাঙা ভাঙা হয়ে গেছে। এখন এখানে আমি আরেকটু জল দিয়ে দিব এক বাটির মতো। জলটা দেওয়ার পর আমি লো ফ্লেমে আরও 10 থেকে 15 মিনিট এটাকে সেদ্ধ করতে দিয়ে দিব ঢাকা চাপা দিয়ে। আর সেদিকে আমি পেঁপেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে আমি পেঁপেটাকে এরকম ডুমো ডুমো করে একটু কেটে নিয়েছি, একটু বড় সাইজেই রেখেছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব দুটা কাঁচা লঙ্কা, আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তো এখন আমি 15 মিনিট পরে আবারও চলে আসলাম। ডাল কিন্তু অনেকটাই ফুটে এসেছে, দেখতেই বোঝা যাচ্ছে। তো এই সময়টার মধ্যেই কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব। তো কাঁচা লঙ্কাটা এখন দেওয়ার কারণেই হলো ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে যে পেঁপেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখানে আমি অল্প অল্প একটু একটু করে ছড়িয়ে দিয়ে দিব। তো পেঁপেগুলো দেওয়া হয়ে গেলে আমি 10 মিনিট ঢাকা চাপা দিয়ে আবারও লো ফ্লেমে রান্না করে নেব। তো 10 থেকে 15 মিনিট আমি লো ফ্লেমে রান্না করার পর আবারও ফিরে আসলাম। তো তোমরা এখন ডাল দেখে বুঝতেই পারছো ডালটা কিন্তু পুরো ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি খুন্তির সাহায্যে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবো, যাতে করে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এখানে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার সময় একটু খেয়াল রাখবে যাতে পেঁপেগুলো ভেঙে না যায়। পেঁপেগুলো ভেঙে গেলে বা ঘেটে গেলে কিন্তু খেতে স্বাদ হবে না। ডালটাকে একটু আলতো হাতেই নাড়াতে হবে। তো আমি এখানে একটা খুন্তি দিয়ে চেক করে নিয়েছি যে পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো পেঁপে আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
তো হলুদ গুঁড়োটা আমি একটু বেশি ইউজ করেছি কালারের জন্য, ডালের কালার যদি হলদে না হয় ভালো লাগে না। তারপরে দিয়ে দিচ্ছি জল। জল যে যার ডালের ঘনত্বটা বুঝে দিবে, কেউ পাতলা চাইলে একটু বেশি দিবে, কেউ ঘন চাইলে একটু কম দিবে। তো আমি 3 বাটির মতো জল দিয়েছি। আমি ফুটিয়ে তারপরে আমার মতো করে আমি একটু ডালের থিকনেসটা দেখে নেব। তো জল দেওয়ার পরে কিন্তু আমি খুন্তির সাহায্যে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো নাড়াচাড়া করে দেওয়ার পর এখন বলক আসার পালা। আর বলক আসা অবধি কিন্তু খুন্তির সাহায্যে ডালটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর যত ভালো করে এখন বলক আসবে ততই কিন্তু ডালের স্বাদ দ্বিগুণ হবে। তো আমরা একটু সময় নিয়ে কিন্তু ডালটাকে খুব ভালোভাবে বলকের সাহায্যে কিন্তু ফুটিয়ে নেব। তো ডাল কিন্তু এখানে আমার ফোটানো হয়ে গেছে। আমি খুব ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এখন হলো মেন কাজ, মানে ফোড়ন দেবার পালা। তো ফোড়নের জন্য আমি ডালটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি, তাতে করে আমার ফোড়ন দিতে একটু সুবিধে হবে। তো ফোড়নের জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে, আর দিয়ে দিব 1 চামচের মতো পাঁচ ফোড়ন। আমি এখানে ফোড়নের জন্য পাঁচ ফোড়নে ব্যবহার করছি। পেঁপের ডালে না পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর ফোড়নটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না ফোড়নটা পুড়ে যায়। আমার মা বলতো ডাল ফোড়নে নাকি ফোড়ন পুড়ে না গেলে ডালের টেস্ট ভালো আসে না। তার জন্য কিন্তু আমি এখানে পুরো ভালোভাবে ফোড়নটাকে ভেজে কালো করে নিয়েছি। এখন আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন আমি খুন্তির সাহায্যে ফোড়নের সাথে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে খুব সময় নিয়ে কিন্তু আবারও বলক আসা অবধি আমি ডালটাকে রান্না করব। বলক আসার পরেও কিন্তু আমি খুব ভালোভাবে জাল করে নেব, যাতে করে সম্বাসের সাথে ডালের ফ্লেভারটা মিলে যায় বা ডালের সাথে সম্বাসের ফ্লেভারটা মিলে যায়।
তো ফাইনালি আমাদের ডাল রান্না কমপ্লিট। আর তোমরা দেখতেই পাচ্ছ ডালের কালারটা কি সুন্দর হয়েছে, আর ডালের থিকনেসটাও কিন্তু আমার জন্য একদম পারফেক্ট। তো সরাসরি এখন চলে যাব তোমাদের সাথে পরিবেশন করতে। তো ফাইনালি আমাদের ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। পেঁপে ডাল আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্ট।